সন্ধ্যাবেলা আমরা বাইরে এসে বাইরে যাব, রাস্তা দাঁড়িয়ে আছি। तुम बताओ कुछ। ये आदमी कुछ बताएगा।
Hi, how are you?
YouTube में।
कौन है?
यूट्यूब का लाइव में कोई तो देख रहा है, पता नहीं कौन देख रहा है।
देखो।
चला गया, तुम देखो बोला, चला गया।
लाइव आता है आपका यूट्यूब है?
लाइव आता है ना, 1200 हो गया मेरा फॉलोअर। अभी 4000 मिनट चाहिए, 800 मिनट हो गया और 3000। 3000 मिनट है तो मोनेटाइजेशन। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই যে দেখেন ওমানের অবস্থা, এই যে ওমান এয়ারপোর্টের সামনে আছি আমি। এই বিমান যাচ্ছে, বিমানের শব্দ তো দেখতেছেন। এই দেখেন কি একটা গাছ লাগাইছি। আমি আছি রাস্তার মাঝে, গাড়ি গেল। এই দেখেন কেডা কেডা ওমানে আইবেন, দেখেন এই যে বাইরে দাঁড়িয়ে আছি, কি গরম টানা লাগতেছে। এই বিল্ডিং এর পাশে আছি আমি। আমরা গাড়ির ওয়েট করতেছি, গাড়িটা এলে ইনশাল্লাহ আমরা চলে যাব বাইরে। এই দেখেন, অবশ্য ডাইরেক্ট দেখা যায় না। তো কেডা আপনারা কোথায় থেকে লাইভ দেখতেছেন জানাইেন। ওমানে যারা করতেছে ভিসা খুলবো ভিসা খুলবো, ওমানের ভিসা এত সহজে খুলবো না। আপনারা জানেন যে এই যে এখানে পাশের মসজিদে কিছুদিন আগে একটা 8 বছরের মেয়েকে এক বাঙালি ধর্ষণ করেছে। মানুষের যে কত বড় রুচির দুর্ভিক্ষ, এটা দেখেন। বাচ্চাটা মাদ্রাসায় পড়তে এসেছিল, সেইখানে তাকে ধর্ষণ করা হয়। এই ব্যাপারে তাকে পুলিশ নিয়ে গেল এবং জানি না তার কপালে কি আছে কি হবে, হয়তোবা তাকে মেরেও দিতে পারে অথবা এতক্ষণে মেরে ফেলছে, সেটাও বলা যায় না। তো আপনারা যারা বিদেশে আছেন ভালোভাবে থাকবেন, নিজের সেক্সুয়াল অ্যাক্টিভিটি কন্ট্রোল করতে না পারলে দেশে চলে যাবেন, বা বিদেশেও আমি বলবো না অবৈধ কাজ করতে, যদি নিতান্তই না পারেন, যে এতই মেয়ের কাছে যাওয়ার শখ থাকে তাহলে যাইয়েন, তবে এটা পরিহার করা ভালো। আমি আছি এখন রাস্তার মাঝে, কত মানুষ আইতেছে যাইতেছে। এই যে বিমান আইতেছে, বিমান দেখেন, বিমানের শব্দ শোনা যায়, এখনই আসবে। এয়ারপোর্টের পাশে।
এই দেখেন সাজনা, সাজনা গাছ এখানে ওমানিরা খায় না, আমি এটা লাগাইছি। ওমানে প্রচুর সব জায়গায় সাজনা গাছ পাওয়া যায়। এটা হচ্ছে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ জিনিস এবং এর উপকারিতার শেষ নেই সাজনা গাছ। লাইভটা আর কেউ জয়েন করে না, একজনই জয়েন করেন, জয়েন করেন। আমি নতুন লাইভ ব্রডকাস্টিং করতেছি। ও মার্শাল্লাহ মার্শাল্লাহ, তিনজন এসে গেছে। এই দেখেন ওমানের অবস্থা, ওমানের বাইরে দেখেন কি গরম রে ভাই। ওমানে আসবেন? এই যে বিকালবেলা বাইরে কোনোখানে যাবো, আমাদের একজন আইতেছে, গাড়িতে নিয়ে যাবো, বাইরে যাবো বেড়াইতে। ওই যে আমরা অপেক্ষায় আছি দুই তিনজন। দেখেন ওমানে বাইরে কি গরম। ওমানে আসলে বুঝে সুঝে আসবেন, প্রচুর গরম। যারা নতুন আসবেন বিশেষ করে। আর আমি একটা কথা কই, এখানে যে কেউ ওমানে আসার মতো থাকেন তাহলে আমার কথাটা শুনেন। ওমানে কিন্তু বেশিরভাগ ম্যাক্সিমাম 95 বলে ভুল হবে, এরও বেশি মানুষ কিন্তু সব সাপ্লাই কোম্পানিতে। কতগুলো কিছু দুই একজন চারজন বা কিছু কয়েকজন মানুষ আপনার ডাইরেক্ট কোম্পানিতে বা কোনো দোকানে, ওই দোকানে বলেন সাপ্লাই কোম্পানি বলেন, সেম সেম বেতন, বেতন একবারে নিতান্ত একবারে কম। আর ডাইরেক্ট কোম্পানিতে এই দেশে আপনার কি আত্মীয় স্বজন থাকলে সেও বলতে পারবে, বাঙালি নেই বলতে চলে ডাইরেক্ট কোম্পানিতে, অতি নগণ্য, খুবই কম। আপনারা আসলে বুঝে শুনে আসবেন ওমানে। আমরা বাইরে যাব, এখানে দাঁড়িয়ে আছি। এখানে একটু বাতাস আসলো। ওকে, আসসালামু আলাইকুম। একজন অনেকক্ষণ টাইম দেখছেন, ধন্যবাদ আপনাকে। আরেকজন হচ্ছে, আপনারা আসলে তো আমি লাইভে থাকি, আপনারা না আসলে কেমনে থাকি বলেন? নতুন লাইভ, নতুন মোবাইল কিনবো দেখেন আর কয়েকদিন, 2-4 দিন, তখন ডেলি লাইভ হবে। ইউটিউব লাইভ ভিডিও ছাড়বো, একটা ভিডিও, একটা আইডি বানাবো, বড় বড় সব ইউটিউবে আইডি বানাবো। Okay, bye.